হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব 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 ভালো আছো। তো আমি এখানে রেডি হয়ে নিচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ। এখন যাব আমি কোথায় বলো তো বন্ধুরা? যাব হচ্ছে ভোট দিতে। তো তার জন্য আমি রেডি হয়ে নিচ্ছি সকাল সকাল। তো এখন সাড়ে নটা পৌনে দশটা মতো বাজে। তো আমি এখানে রেডি হয়ে নিয়েছি, ভোট দিতে যাচ্ছি। তো ভাবলাম সকাল সকাল ভোটটা দিয়ে আসি, তারপরে অন্য কাজ বাজ সব করবো। তো চলো বন্ধুরা, ভোট দিয়ে আসি, তোমাদের যতটা পারি ততটা দেখাবো। তো আমি চলে এসেছি ভোটের মাঠে, মানে স্কুল মাঠে চলে এসেছি। এখানে একটা প্রাথমিক স্কুল আছে, তো সেখানে ভোট হচ্ছে। তো স্কুলে ঢোকার আগে আমি এখানে মা রাধা মাধবকে দর্শন করে নিলাম, মন্দিরটা আছে তো, তো তাই জন্য ভাবলাম আগে রাধা মাধবকে দর্শন করে নিই, তারপরে ভোট দিতে যাব। তো রাধা মাধবকে দেখা হয়ে গেছে আমার, আমি চলে যাচ্ছি এবার ভোট দিতে। তো এখানে স্কুলের মধ্যে ঢুকতেই পুলিশ অফিসার বললেন যে এখানে ফোন অ্যালাউ নেই, ফোনটা কারো কাছে রাখতে হবে। তো তাই জন্য আমি একজনের কাছে ফোনটা রেখে দিয়েছিলাম। রেখে দিয়ে ভোট দেওয়া কমপ্লিট হয়ে গেছে আমার। বেশি ভিড় ছিল না, বেশি ভিড় ছিল না বলতে ভিড় ছিলই না একদম, তিন চারজনের পরে আমার লাইন ছিল। তো আমার ভোট দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার আমি মানে ভোট দেওয়া হয়ে গেলে আমি এবার বেরিয়ে পড়ছি। তো বরমশাই আমাকে ফোন করেছিল, বললো যে একটু বাজারে যেতে, বাজার থেকে একটু মাছ নিয়ে আসতে। কেননা বড়মশাই তো ডিউটিতে আছে, ডিউটিতে আছে বলতে তোমরা ভেবো না আমার বড়মশাই আবার চাকরি করে, থানার গাড়ি চালাই তো, তো সেই সূত্রেই ড্রাইভার মানে ড্রাইভার হিসেবে গাড়ি চালাই। তো পুলিশ অফিসারের সাথে বেশি দূরে না, কাছে পিঠেই একটু মানে আর কি ডিউটিতে আছে। তো বড়মশাই বললেন একটু মাছ কিনে একটু মাছের ঝোল ভাত করে পাঠাতে, মানে অফিসারও খাবেন সাথে আমার বড়মশাইও খাবেন। তো তাই জন্য আমি বাজারে চলে এসেছি। মাছ তো অনেক রকমেরই আছে, আমি তো খুব একটা মাছ চিনি না, বাটা মাছটা বেশি চিনি, তবুও কনফিউশনের মধ্যে পড়ে যাই বাটা মাছ আর পোনা মাছের মধ্যে। তবুও বারবার জিজ্ঞাসা করলাম কোনগুলো বাটা মাছ, তারপরে আমি বাটা মাছ নিয়ে চলে এলাম বাড়িতে। তো মাছ নিয়ে চলে এলাম তড়িঘড়ি করে। এবারে মাথায় একটাই টেনশন আছে যে অফিসার মানুষ খাবে, তো তার জন্য একটু তাড়াতাড়ি রান্নাবান্না করে টাইমলি দিতে হবে। তো এখানে আমি মাছটা আমি প্লাস্টিকের মধ্যে থেকে বার করে নিলাম। তারপরে আমি ড্রেসটা চেঞ্জ করতে চলে এসেছি। ড্রেসটা চেঞ্জ করা হয়ে গেলে তো তাড়াতাড়ি করে রান্নাটা সেরে ফেলবো। রান্নাটা কী করবো সেটা এখনও আমি ডিসাইড করিনি। তো বড়মশাই ফোন করে বলেছিলেন যে একটু টক ডাল করতে, একটু ভাজা কিছু ভাজা আর মাছের ঝোল করতে, তো সেগুলোই করবো ভাবছি। তো আমি এখানে ড্রেস চেঞ্জ করে নিচ্ছি, কেননা এখন তো আর মানে কি বলবো স্নান করার টাইম নেই, স্নানটা পরে করবো, আগে রান্নাটা করে নিই। যেহেতু আমি কাঠে রান্না করবো, তাই আগে রান্না বান্নাটা সেরে নেবো, তারপরে গিয়ে স্নান করব। তো এখানে আমি উনুন ধারে চলে এসেছি রান্না করতে। তো উনুনটা ধরাতে আমার অনেকটাই লেট হয়ে যায়, আমি তো সেরকম একটা মানে কাঠের উনুন ধরাতে পারি না, অনেকটা টাইম লাগে। মানে ধরাতে পারি না বলতে তোমরা আবার ভেবো না যে আল্লাহদে আটখানা হয়ে কথাটা বলছে। কাঠের উনুন ধরাতে পারি ঠিকই, কিন্তু একটু টাইম লাগে, সবাই হয়তো ঠিকঠাকভাবে ধরাতে পারে না, কেউ তাড়াতাড়ি, আমার শাশুড়ি মা আবার তাড়াতাড়ি ধরাতে পারে, কিন্তু আমি তো তাড়াতাড়ি ধরাতে পারি না আগুন। তো এখানে আমি ভাত বসিয়ে দিয়েছি তাড়াতাড়ি করে, ভাতটা বসানো হয়ে গেলে আমি ওদিকে মাছটা কুটে বেছে ধুয়ে টুয়ে নেব, তো ভাতটা ততক্ষণে হয়ে যাবে।
তো ভাতটা বসিয়ে দিয়ে আমি এবার কলপাড়ের দিকে চলে যাব। জানো তো বন্ধুরা, বাইরে প্রচণ্ড প্রচণ্ড পরিমাণে রোদ্দুর, আর এদিকে আমার শাশুড়ি মা এদিক দিয়ে মানে আর কি একটু মানে কাঠ তো উনুন ধারে সেরকম একটা নেই, তাই কাঠ আনার জন্য এদিকে আসছিলো, এসে আমাকে কাঠ দিয়ে গেল হাতের কাছে। তো আমি এখানে জালটা ধরিয়ে দিয়ে চলে যাব এবার মাছ বানাতে। তো মাছ বানাবো, মাছ বানিয়ে দেখি যেগুলো আর কি বললো মেনুতে, যেগুলো আর কি বললো আমার বড়মশাই, তো তার বাইরে যদি কিছু একটা করতে পারি টাইমের মধ্যে তো কিছু একটা করে দেবো। ভাবছি একটু শাক করে দেবো। বড়মশাই তো অনেকদিন শাক খায় না, ওর শাক খাওয়াটা প্রয়োজন আছে। তো আমি এদিকে চলে এলাম মাছ বানাতে। দেখতে পাচ্ছ খুব তাড়াতাড়ি মাছ বানাচ্ছি। আর এদিকে মিনি সোনা তো ওদিকে মাছ খাবে বলে বারবার বারে বারে আসছে, তবু আমি মাছ বেছে যেগুলো আর কি পাখনা টাকনাগুলো সেগুলো দিচ্ছি, আর মিনি খাচ্ছে। আর ওদিকে শাশুড়ি মার সাথে গল্প করছি। গল্প করছি বলতে মা এটাই বলছে যে এতগুলো মাছ এনেছো কী হবে না হবে এটা বলছিল। মা তো আগে থেকে জানে না যে ওই পুলিশ অফিসারটা খাবে, তো তাই জন্য আমি মাকে বলছি যে ওই অফিসার খাবে, তার সাথে আপনার ছেলেরও খাবারটা দিয়ে দেবো, তো তাই জন্য এতগুলো মাছ নিয়ে এসেছি। তো এখানে মাছ কাটা বাছা হয়ে গেছে, আমি এখানে মাছটা ধুয়ে নিচ্ছি ভালো করে। তো মাছ ধুতে অনেকটা টাইম লাগে আমার, তো অন্তত মানে অন্তত কি অনেকটাই টাইম লাগে, মাছ মাংস ধুতে আমার প্রচুর টাইম লাগে। তো এখানে মাংস মানে কি বলবো, মাংস ধুতে গেলে যতটা না টাইম লাগে তার থেকে বেশি মাছ ধুতে গেলে আমার টাইম লাগে। তো যাই হোক, ওখানে মাছ ধোয়া কমপ্লিট করে আমি এখানে উনুন পাড়ে চলে এসেছি রান্না করতে। এখানে ডাল বসিয়ে দিয়েছি, ভাত হয়ে গেছে ওদিকে, তো মাছের ঝোলও হয়ে গেছে, মাছের ঝোলটা আগে করে নিয়েছি। এখানে দেখতে পাচ্ছ মেনুতে মাছের ঝোল, বড়ি দিয়ে মাছের ঝোল করেছি, আলু ভেজেছি, শাক ভাজা, আর করেছি টক ডাল, আম দিয়ে মুসুরের টক ডাল। তো ওখানে দেখতে পেলে তোমরা মেনুতে কী কী আছে। তো এখানে দেখতে পাচ্ছ তোমরা টিফিন কৌটোতে খাবার দাবার গুছিয়ে দিয়েছি, একটা আমার বরমশাইয়ের আর একটা হচ্ছে বরমশাইয়ের পুলিশ অফিসারের। তো ছেলের কাছ দিয়ে পাঠিয়ে দেবো। তো আমি এখানে দুটো পাতা দিয়ে দিলাম যে খেতে সুবিধা হবে, টিফিন কৌটোতে করে তো খেতে পারবে না, তো তাই জন্য আমি এখানে জল টল সব কিছু রেডি করে দিয়ে আমি ছেলেকে দিয়ে পাঠিয়ে দেবো, ছেলে পৌঁছে দিয়ে আসবে খাবারটা। খুব তাড়াতাড়ি দেড়টার মধ্যে আমার রান্নাটা কমপ্লিট করতে হয়েছে। তো যাই হোক, এখানে ব্যাগটাকে মানে আর কি ব্যাগে ভরে টোরে আমি ছেলের কাছে নিয়ে চলে যাচ্ছি, দিয়ে দেবো ছেলের গাড়িতে। তো ছেলে বেরিয়ে পড়েছে এদিকে। বললাম বাবা তাড়াতাড়ি দেখে শুনে যাস, কিন্তু তাড়াতাড়ি যাস, তো দেখে যাস যেন পড়ে টরে না যায়। তো ওদিকে ছেলেকে তো ব্যাগ ট্যাগ দিয়ে বার করে দিয়ে আসলাম, ছেলে চলে গেল তার বাবার কাছে খাবার দিতে। আর এদিকে দেখতে পাচ্ছ রাজ্যের বাসন কুসন পড়ে রয়েছে, সেগুলোকে আমি মাজবো ধোবো, তারপরে স্নান করব। আমার আবার কি জানো তো বন্ধুরা, সমস্ত কাজ না সেরে স্নান করতে ভালো লাগে না। সমস্ত কাজ বাজ সেরে সুরে নিয়ে তারপর স্নান করবো, ফ্রেশ হয়ে নেবো, তারপর দুটো খাওয়া দাওয়া করে নিয়ে একটু রেস্ট নেব। কিন্তু রেস্ট তো প্রত্যেক দিন নেওয়া হয় না, আমার তো মাল থাকে বলতে মানে কুর্তি সেলাই করি, সেগুলোকে আর কি অ্যাকচুয়ালি মাল বললাম আমি।
তো কুর্তি সেলাই করি, নাইটি সেলাই করি, তো সেগুলো থাকে। তাই জন্য বেশিরভাগ দিন মানে বেশিরভাগ বিকেলবেলায় ঘুমোনো হয় না, মানে খাওয়া দাওয়ার পরে যে একটু রেস্টের দরকার হবে সেটা আমি রেস্ট নিই না। অবশ্য শুতে সেরকম একটা ভালোও লাগে না, যেদিন দেখছি মানে সেরকম একটা ভালো লাগছে না সেদিনকে হয়তো শুয়ে নিলাম বিকেলবেলায় এক দেড় ঘন্টা, তাছাড়া আমি খুব একটা শুই না বিকেলবেলায়। তো যাই হোক, আমি বিকেলবেলায় যদি নাও ঘুমাই তাহলে আমি কি করি বলো তো বন্ধুরা, একটু ফোন টোন দেখি বা ভিডিও ভিডিও দেখি, এগুলোই করি। তো ওদিকে স্নান টান আমার কমপ্লিট হয়ে গেছে, আমি ঘরের মধ্যে চলে এসেছি, চেঞ্জ করে নিয়েছি। এবারে চলে যাব রান্নাঘরে খাবার খেতে। দুই ছেলের তো আজকেও বাড়িতে নেই, দুই ছেলে চলে গেছে মামা বাড়িতে, আমার মা ডেকেছে, কি একটু রান্না করবে জানি না, তার জন্য দুই নাতিকে ডেকেছে। তো সেখানে গেছে দুই ছেলে, আর আমি এখানে একাই খাবো। আর মা তো ওদিকে কাজ করছে, কাজ করছে বলতে পুজোটা দিচ্ছে, দুপুরের পুজো দেওয়া তো বাকি আছে, পুজো দিয়ে মা তারপরে খাবে। মা আমার সাথে মানে আমাদের কারোর সাথেই সেরকম একটা খায় না, কেননা নিরামিষ খায়, তোমরা তো মানে তোমাদের আগের ব্লগে বলে দিয়েছি, তো তাই জন্য মাছ মাংসর গন্ধ অতটা সহ্য করতে পারে না, তাই মার ঘরে মা বসে খায়। তো আমি এখানে রেডি হয়ে নিয়েছি, তো চলে এসেছি। দেখো বন্ধুরা, আমি রান্নাঘরে খাবারের থালার কাছে। তো বন্ধুরা, ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিয়ে চলো, বাই বাই।